নমস্কার সবাইকে, kartar Heshel সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো পমফ্রেট মাছের কারি। আর এই মাছটা কিন্তু সামুদ্রিক মাছ, কিন্তু যে কোনো অনুষ্ঠানেই এর চাহিদা কিন্তু অনেক। আর এই পমফ্রেট মাছ দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি আমরা করে থাকি, কিন্তু এই রকম একটা রেসিপি যদি আমরা বাড়িতে করি তাহলে কিন্তু এক থাল ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিলাম 500 গ্রাম পমফ্রেট মাছ। খুব ভালো মতন করে মাছগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর অল্প তেল দিয়ে সবগুলো মাছ আমি ভালো মতন মাখিয়ে নেব। মাছগুলো কিন্তু দুপাশেই ভালো মতন মাখিয়ে নিতে হবে। আর এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু খুব ভালো মতন করে গরম করে নিতে হবে। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পরে বেশি কিন্তু ভাজা করা যাবে না, যেহেতু এটা সামুদ্রিক মাছ, বেশি ভাজা করলে কিন্তু এই মাছগুলো চুপসে যাবে। তাই মাছগুলো আমি অল্প ভাজা করে কিন্তু নামিয়ে নেব। দেখো মাছগুলো আমি খুব সুন্দরভাবে নামিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম আমি কালো জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব কিছু একসাথে কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি আরও কিছু মশলা কিন্তু অ্যাড করে দেব। আর এখানে আমি অ্যাড করে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প হলুদ। আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, কারণ তাতে ঝোলের কালার ভালো আসে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা আর দিয়ে দিলাম টমেটো বাটা। আবারও সব কিছু একসাথে আমি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি অ্যাড করলাম লবণ, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব কিছু একসাথে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেব কষানোর জন্য জল। আর এটা কিন্তু খুব ভালো মতন কষাতে হবে। কষানোর জন্য দিয়ে দিলাম আমি পরিমাণ মতন জল আর 5 মিনিটের জন্য এটা আমি কষিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর 5 মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। আর তোমরা এটা তোমাদের পরিমাণ মতন জল অ্যাড করবে। ঝোলের জল দেওয়া হয়ে গেল। এরপর আমি আরও 5 মিনিটের জন্য জলটা জাল করে নেব।
কালারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর এসছে আর বুদবুদ চলে এসছে জলে। এরপর ভেজে রাখা পমফ্রেট মাছগুলো আমি ঝোলে দিয়ে দিলাম আর ওপর দিয়ে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়াতে এই ঝোলের গন্ধ কিন্তু আরও দারুণ আসে। তাই সব সময় কিন্তু যে কোনো রান্নার শেষে গার্নিশ করার জন্য কাঁচা লঙ্কা অবশ্যই ইউজ করবে তোমরা। তাহলে আজকের আমার পমফ্রেট কারি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এই রকম পমফ্রেট মাছের তোমরা যদি আরও রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে।